দেখেন দর্শক, ওই সিরিয়াসে মাছ হয়েছে, জাল হয়েছে এইটাই মিয়া, জাল এইটাই এক জাল। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইভে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই বড় খালটি, এটা ঠেক দেওয়া হয়েছে আর জাকি জাল দিয়ে এখন মাছ ধরতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে ওই যে ঠেক দেওয়া হয়েছে ওই সামনে, আর তারা এখন এই পিছনে জাকি জাল মেরে মাছ ধরতেছে। আর প্রতিটি জাকিতে টোং ফুল করে মাছ উঠতেছে। দেখেন আপনাদেরকে একটু দেখাই। দেখেন শুধু শিলন মাছ আর হলো গোড়া কাটা মাছ। এই দেখুন, দেখেন পুরো ভর্তি মাছ।
দর্শক দেখুন, গ্রামের কি পরিমাণের টাকা মাছ।
তো অনেক চিংড়ি মাছও আছে। চাচার জালে অনেক মাছ আছে, শিলন মাছ।
এই আজ পালাড়ে লাগছে।
তো দর্শক ওইটার মাছ এখন ছুটাইতেছে, আমরা আপনাদেরকে দেখাবো এখন। এই যে জাকি টান দিতেছে, আর এই টানে কি মাছ উঠে আপনাদেরকে সেটা দেখাবো। তো সকলে ভিডিওর সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। দেখুন এই যে তিন চারটা চারটা জাকি একসাথে দিয়ে এই যে টানতেছে, দেখা যাবে আজকে কি মাছ আসে। দর্শক ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখেন অনেক মানুষ মাছ দেখতেছে এবং ওদের পিছনে মাছ ধরতেছে, আহ ময়ে জাল টেনে মাছ ধরতেছে ওই সামনে, ওই যে দেখেন, ওই যে দেখবো এখন এই জাল টানাটা কি মাছ আসে।
মাশাআল্লাহ, আল্লাহ কি মাছ! ওয়াও ওয়াও,
যে তপুসি, ওই যে চিংড়ি, ওই যে চিংড়ি। দর্শক বন্ধুরা এটা দেখি কি মাছ উঠছে, এখানে উঠে কিন্তু অনেক মাছ উঠছে। এটা দেখি, টান দেন টান দেন। ও মাশাআল্লাহ, এটা মোটামুটি ভালোই মাছ উঠছে।
এখন দৌড়তে পারবে। এই পড়ছে কিন্তু হিলিং মাছ পড়ছে, কিন্তু ঘুঙ্গি মাছ পড়ছে।
শিলন মাছ কিভাবে দেখেন,
ফারুক ভাই মারার অবস্থা রাখেন।
এইটা উঠেছে দেখেন, এটার ভিতরে পড়ছিলে। আহারে গেছে গিয়া। শিলন মাছ ছুটাইতেছে, প্রচুর শিলন মাছ।
এখানে দেখি তো
পাশে এই যে দেখেন মই জাল দিয়ে মাছ ধরতেছে, এ ময়ে উঠাইতেছে। ও দেখেন লোসে পুরো সাদা হয়ে গেছে। দেখেন দেখুন এই যে মূলত এই যে খালটা, এই যে দেখেন পুরো খাল বের দেওয়া হয়েছে এই জায়গা দিয়া রাত্রিবেলা। এই যে দেখেন পুরো খাল বের দেওয়া। আর এটা সম্পূর্ণ খালটা অনেক বড়, একেবারে মাথা থেকে মাছ ধরতে ধরতে আসছে এই পর্যন্ত। এখন এই জায়গাটা সবচেয়ে বেশি মাছ উঠবে, এই যে টান দিতেছে এই এই এবার কিন্তু অনেক বেশি মাছ উঠবে, কারণ এটা হলো একেবারে মেইন জায়গা, মানে এই জায়গায় সবচেয়ে মাছ বেশি হবে। এই জায়গায় মাছ চাইয়া ঠেক খায়, সেই মাছগুলো এখন এই জালে ধরা পড়বে। তো সকলেই সাথে থাকুন। পিছনে আর একটা জাল দিয়ে আসছে, এই যে এই সাইডেরটা ওই সাইডেরটা দুইটা জাল দেওয়া হয়েছে, কারণ মাছ অনেক বেশি এই জায়গায়, তাই।
আগে আগে খুলে সব খুলে সব খুলে সব
বড় মাছ আছে, বড় মাছ আছে,
ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
ছাড়ো ছাড়ো মাছ ছাড়ো।
মাছ আয় তোর মধ্যে মাছ মারছে, এই রাখতে মধ্যে মাছ মারছে। এই ফিসি টান, এই ফিসি টান, এই ফিসি টান, এই ফিসি টান, তোর মধ্যে মাছ মারছে।
এটার ভিতরে মাছ পড়ছে,
রাখি তোর মধ্যে ঘুরে গেছি। জালের লোজ ঘুরিয়ে যায় না, জালের লোসে আস্তে আস্তে হাত দিতে আসে। না জালের লোজ কাটায় ঘুরতে যায় না, যার জন্য মাছ হালকা হয়ে গেছে।
এটার ভিতরে বড় মাছ পড়ছে বোধহয় দেখি।
থাকে তুই সর তুই সর।
ও মাশাল্লাহ,
মাছ এই যে
আহ এইটাই।
কিন্তু মাছ হয়েছে রে ভাই।
ও দেখেন দর্শক, ওই সিরিয়াসে মাছ হয়েছে, জাল হয়েছে এইটাই মিয়া, জাল এইটাই একশো একশো, জাল এইটাই হয়েছে একশো একশো জাল।
আর খোদা এখন আমার জালটা উড়িতে নেই।
মাশাল্লাহ,
ধরে উড়া।
দেখেন কি পরিমাণ মাছ দেখেন। ও
দুইজন ভাগ করে ধরি।
এইটাই সবচেয়ে বেশি মাছ, দেখেন
দুইজন ভাগ করে ধরি। হাজারগুলো মাছগুলো ধরেন, মাছগুলো ধরেন।
কি পরিমাণ মাছ পড়েছে দেখেন।
আরে এই ধরেন।
কেন ভাই?
তারপর তো ধোয়া লাগবে না, ধোয়া নেবেন আমরা নাকি?
ও শিলন, খালি শিলন।
এই ধোয়া লাগবে না, জোরে।
এই জাল থেকে মাছ ছুটানো হইতেছে, এই দেখেন কত মাছ ছুটানো হয়েছে। আর মাছগুলো দেখেন একটু,
না
জালটা উঠা দেন।
অনেক পরিমাণ মাছ আছে।
কি কেমন মাছ কেমন বল
মাছে কোনো জাল উপরে জাল হয়ে গেছে।
মাছগুলো ছুটানো হইতেছে।
জি আমরা যা করিবে না করি কিছু মেয়ের আফসোস বুক হুম হয়েছে।
মহিষগুলো উভয় কিন্তু উপরে উঠতে দিবি।
মানে সুর মাছ আছে বেটা।
তা মহিষ উপর দিয়ে উপর দিয়ে জায়গা আছে তো।
মাছটা কত বড়।
বলেন নামাজ পাইছি পাঁচ হাজার বেড়া এখানে সন্ধ্যে চাট আমি জাল আছিল এক হাত আছিল উঁচু হয়ে গেল বল।
জ্বরের সময় একটা খাচ্ছি, জ্বর শেষ।
জামান ভাই, জামান ভাই হে মনে করে যা পাইছে।
দর্শক বন্ধুরা দেখেন জোয়ার উঠে গেছে। আর আজকে আমাদের এই ভিডিওটি, নতুন ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন।
মাছ নাই।
আজকের মধ্যে আল্লাহ হাফেজ।